আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি ভাপা ডিমের তরকারি কিভাবে রান্না করলাম। তো আমি এখানে একটা বাটির মধ্যে আমি চারটা ডিম নিয়ে নিছি। চারটা ডিম নিয়ে আমি একটু লবণ দিছি, লবণ দিয়ে তো ওই ডিমটা আমি ভালোভাবে কাঁটা চামচ দিয়ে গুলে নিছি। গুলে নেওয়ার পরে আমি ডাকনা দিয়ে ডেকে এক চুলার মধ্যে একটা পাতিলার মধ্যে আমি গরম পানি দিয়ে দিছি। পানিটা গরম হইতেছে, একটা স্ট্যান্ড দিয়ে তারপর আমি এই বাটিটা আমি এই যে চুলার উপরে বসায় দিছি। বসায় দিয়ে তারপর আমি এটাকে আধা ঘন্টা পরে খুলছি। আধা ঘন্টা পরে খুলছি। আধা ঘন্টা পরে খোলার পরে এই যে ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এই যে ডিমটা এবার নামিয়ে আমি ঠান্ডা করে নিছি। নিয়ে আমি চারিপাশ দিয়ে চারিপাশ ইয়ে করছি, এই যে ছুরি দিয়ে খুলে খুলে দিয়ে এবার কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে তারপর আমি এটাকে টুকরা টুকরা করে উঠায় নিব। উঠায় নিয়ে তারপর এটাকে আমি তেলে ভাজবো। এটার সাথে আমি আলু দিছি, টমেটো, ধনিয়া পাতা সবই দিছি। তো আমি এই ডিমগুলি উঠিয়ে তারপরে এই যে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে এই ডিমগুলি ভাজবো। ভাজার মধ্যে যে ডিমটার এত সুন্দর গ্রান বের হয়েছে, মানে খুবই সুন্দর একটা গ্রান বাইর হয়েছে এই যে যখন এই বাপা ডিমটা তেলের মধ্যে ভাজছিলাম। তারপরে এই যে ডিমটা আমি উল্টিয়ে পাল্টিয়ে দুই পিঠ উল্টিয়ে তারপরে ভেজে নিচ্ছি। মানে বেশিও ভাজা যাবে না, তাহলে ডিম শক্ত হয়ে যাবে। তারপর আমি এই যে ডিমটা এবার নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তারপর এখানে আমি ছোট ছোট করে আলু কেটে নিছি। তো ওই আলুটাও আমি ভেজে নিব। এই যে ডিমটা আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে আমি এই যে আলুগুলি ভেজে নিব। আলুগুলি ভেজে নিয়ে তারপর আমি এই তরকারিটা রান্না করে নিব সুন্দর করে। তরকারিটা খেতে অনেক ভালোই লাগছে। তারপর আমি এই যে ফ্রাই প্যানটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে যে আমি কড়াই বসায় দিছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিব একটু। পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর এটার মধ্যে আমি আদা, রসুন, পেঁয়াজ পেস্ট, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এগুলি দিয়ে দিব। দিয়ে এই যে একসাথে দিয়ে দিছি লবণ, এগুলি মশলা সব একসাথে দিয়ে দিছি। তারপর আদা রসুন পেঁয়াজ পেস্টটা দিতেছি। দিয়ে এবার মশলাটাকে কষিয়ে আমি প্রথমে আলু দিব। প্রথমে আলু দিয়ে দিব। এই যে টমেটো দিছি, টমেটোটা দিয়ে দিছি। টমেটোটা দিয়ে এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নিয়ে তারপরে আমি টমেটো দেওয়ার পরে আলু দিছি। আলু দিয়ে তারপরে এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এই যে একটুখানি ওই যে বাটির ই পানিটা দিয়ে দিছি। দিয়ে তো এই ইয়াটা আলুটা আমি ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে তারপর আমি ডিমটা এখানের মধ্যে ঢেলে দিব।
এই যে আলুটা যখন সিদ্ধ হয়ে গেছে এবার আমি ডিমটা দিয়ে দিছি। দিয়ে এবার আমি আবারও একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে তারপরে পানি দিয়ে দিব। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে পানি দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে তারপর আমি এই যে ডিমটা রান্না করে নিলাম। এই যে ডিমটা ফুলে এই যে বাইসা উঠছে কি সুন্দর। তারপর আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আবার তরকারিটা হয়ে গেলে আমি ধনিয়া পাতা দিব আর জিরার গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়া দেওয়াতে তরকারিটা আরও বেশি মজা লাগছে, অনেক ভালো লাগছে ভাজা জিরার গুঁড়া দেওয়াতে। তারপরে এটার উপর দিয়ে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। এই যে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।